রাত 10টার পর ডিনার করে রিমা ছাদে যায়। তার বয়ফ্রেন্ড আকাশ পাশের বাড়িতেই থাকে। দুজনেই রাতে এক ঘন্টা এই ছাদ থেকে ওই ছাদে কথা বলে। আজ হঠাৎ রিমা দেখে ছাদের একপাশ থেকে কিছু পড়ার শব্দ এলো।
রিমা ছাদের কিনারার দিকে এগোচ্ছে। সে দেখে আকাশ দাঁড়িয়ে ওপারের ছাদে। রিমার ভয় কেটে গেল। তারা রোজকার মতো কথা বলে ঘুমাতে চলে এলো। পরদিন সকালে চেঁচামেচিতে রিমার ঘুম ভেঙে যায়। সে জানতে পারে পাশের বাড়ির আকাশ রাত 10টা নাগাদ বাড়ির ছাদ থেকে পা পিছলে পড়ে যায়। পুরনো বাড়িতে সংস্কার না করার জন্যই এই দুর্ঘটনা। কিন্তু তাহলে গতকাল এক ঘন্টা রিমা কার সঙ্গে কথা বলেছিল? আকাশ তো মারা গিয়েছিল। তাহলে কি ওটা আকাশের আত্মা ছিল যে ভুলতে পারেনি রিমাকে? রিমার কখনোই ছাদে যায় না আর।